স্বাগতম দর্শক আপনাদের সবাইকে নতুন আরও একটি টিপসে। দর্শক, আজ আমি আপনাদের সামনে শেয়ার করব এমন একটি টিপস, যে টিপসটি ফলো করতে পারলে যোনি ফাটবে কিন্তু সেক্স থামবে না। অর্থাৎ আপনি সেক্স আর থামাতেই চাইবেন না, টানা একেবারে সারা রাত চুক্তি আপনার স্ত্রীকে যৌন তৃপ্তি বা যৌন সুখ দিতেই থাকবেন। দর্শক, এটি খুবই চমৎকার একটি পদ্ধতি, এটি 100% কার্যকরী ও পরীক্ষিত। তাই আপনি যদি এই টিপসটি জানতে চান তাহলে দয়া করে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেটে কেটে বা টেনে টেনে না দেখে সম্পূর্ণটি দেখতে থাকুন, তাহলে এই টিপসটি সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, যোনি ফাটানোর যে আসল উপায়টি এখন আমি আপনাদের সামনে শেয়ার করব, এর জন্য প্রথমে আমার দুটো মাত্র জিনিস দরকার পড়বে। এর মধ্যে প্রথম যে জিনিসটি সেটি হলো রসুন। দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন এই রসুনের অনেক বেশি কার্যক্রমতা, যা আপনার লিঙ্গ অনেক বেশি শক্তিশালী করতে এবং লিঙ্গের উত্তেজনা বৃদ্ধি করতে সাহায্য করে। এরপর যে জিনিসটি সেটি হলো কালো জাম বা কালো আঙ্গুর। দর্শক, এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন ডি এবং ভিটামিন ই, যা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরের মধ্যে শক্তি সঞ্চার করে এবং আপনার ক্যালোরি অনেক বেশি বাড়িয়ে তোলে, যার ফলে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অধিক সময় ধরে যৌন মিলন করতে পারেন এবং তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা যৌন মিলন করতে পারেন। প্রিয় দর্শক, কিভাবে চলুন দেখে নিই। আপনি প্রতিদিন সকালবেলা নাস্তা করার পর আপনি খেয়ে নেবেন 2 থেকে 3 কোয়া রসুন। দর্শক, এই রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়। এই রসুন খাওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো এর সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে 4 থেকে 5টি কালো জাম। দর্শক, এই কালো জাম খাওয়ার পরে আপনি আর কিছু খাবেন না। ঠিক একই উপায়ে রাতের খাবার শেষ করার পর আপনি 2 থেকে 3 কোয়া রসুন এবং কালো জাম খাবেন। দর্শক, এরপর 10 থেকে 15 মিনিট বিরতি দিবেন। দেখবেন 10-15 মিনিটের মধ্যেই আপনার যৌন উত্তেজনা ক্রমশই বৃদ্ধি পেতে যাচ্ছে, কিন্তু তখন আপনি স্ত্রীর সঙ্গে যৌন মিলন করবেন না। এর কারণ হলো রাতের খাবার শেষ করার 1 থেকে 2 ঘন্টা পর যৌন মিলন করা স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যের পক্ষে সবচাইতে ভালো। তাই আপনি ধৈর্য না হারিয়ে একটু সময় নিন। প্রয়োজনে এই দুটো উপাদান স্ত্রীর সঙ্গে মিলনের 20 মিনিট পূর্বে আপনি খান। এরপর দেখুন আপনার যৌন শক্তি কি এক নতুন মাত্রা বা ব্যাগ পায়। দর্শক, এই দুটো উপাদান একসঙ্গে খেয়ে নিয়ে আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে যৌন মিলন শুরু করুন তাহলে দেখবেন আপনার স্ত্রীর যোনি ফাটবে কিন্তু আপনার সেক্স থামবে না। দর্শক, এটি খুবই পরীক্ষিত একটি পদ্ধতি। তাই এই দুটো উপাদান নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। যাদের রসুন খেতে খারাপ লাগে তারা রসুনের সঙ্গে ইচ্ছে করলে অল্প পরিমাণ মধু বা চিনি মিশিয়ে নিতে পারেন। যাদের ডায়াবেটিস রয়েছে তারা চিনিকে অবশ্যই এড়িয়ে চলবেন। আর আপনি ইচ্ছে করলে এই রসুনের আচার বা ভর্তা তৈরি করেও খেতে পারেন, তাহলেও ভালো উপকার পাবেন। দর্শক, আজ তাহলে এই পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।